আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে এই দুইটি ফ্যানওয়ালা স্পেশাল ভুট্টা মাড়াই কিশোরগঞ্জ থেকে রফিক ভাই আমাদের কাছে এসে ক্রয় করেছেন। রফিক ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই দুইটি স্পেশাল ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই ক্রয় করার জন্য। রফিক ভাই কিশোরগঞ্জ থেকে পিক আপে করে আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে এই দুইটি ভুট্টা মাড়াই ক্রয় করেছেন। আমাদের এই ফ্যানওয়ালা ভুট্টা মাড়াই দুইটির ভিতরে রডগুলো আমরা এসএস রড দিয়ে বানিয়েছি এবং গুটলাগুলো এসএস গুটলা, যার কারণে আপনার ভুট্টা মাড়াই খুবই দীর্ঘস্থায়ী হবে এবং খুবই টেকসই হবে। আমরা কিছুক্ষণের মধ্যে পিক আপে করে এই দুটি ভুট্টা মাড়াই রফিক ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিব। তাই আপনারা যারা আমাদের কাছ থেকে এই ভুট্টা মাড়াইটি নিতে চান তারা আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করতে পারবেন। এছাড়াও আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা আর দেরি না করে অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স মানিকগঞ্জে এসে সরাসরি ক্রয় করতে পারবেন। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে এই ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।